আমাদের অনেকের এই মানসিকতা আছে অন্যের প্রাইভেট বিষয় নিয়ে কখনও আপনি নাক গোলাতে পারবেন না কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না কারো প্রাইভেট স্পেসে আপনি ইন্টারফেয়ার করবেন না এটা খুব বাজে একটা স্বভাব এটা ইসলাম হারাম করে দিয়েছে আমাদের অনেকের মধ্যে আছে খুঁটে খুঁটে ভাই এটা কি ওইটা কি করছেন সরকারি চাকরি না প্রাইভেট চাকরি বেতন কত বয়স কত ওইটা কত ওইটা কত হাবি যাবি এটা তার ইটস নট ইস বিজনেস তারপরে মানুষ খুঁচিয়ে খুঁচিয়ে নিঃসন্তান দম্পতি আমি দেখেছি তাদেরকে পেলে অনেকে ভাই কি সমস্যা কয় বছর হইল বাচ্চা নিচ্ছেন না কেন কবে হবে কার সমস্যা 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 আপনার না তোর ভাবির বল একজন নিঃসন্তান দম্পতি তারা কি স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় আপনি জানেন এটা তার জন্য পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে আপনি খুচিয়ে খুঁচিয়ে মানে সে কাইন্ড অফ ইজ এ গাইনোকোলজিস্ট ট্রিটমেন্ট দিচ্ছে ভাই কি হয়েছে এইটা ওইটা তাদেরকে বিব্রতকর একটা পরিস্থিতিতে ফেলা এম্বারাসিং একটা সিচুয়েশনে ফেলা এটা হারাম এই ম্যানারগুলো ইসলাম আমাদেরকে ধরে ধরে শেখায় যে এটা তোমার বিজনেস না তুমি খুচিয়ে খুচিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় যেটাতে সে বিব্রত বোধ করে এগুলো তুমি জিজ্ঞেস করতে পারো না